তো বন্ধুরা, আপনারা সকলেই আশা করছি এসআইআর ফর্মটি জমা দিয়েছেন বিএলওকে। তো বন্ধুরা, অনেকেই আছেন যারা জমা দিয়ে ভাবছেন যে আপনার নামটি কি আদৌ ওয়েবসাইটে তোলা হয়েছে নাকি তোলা হয়নি, এটা কিন্তু অনেকেই দুশ্চিন্তায় রয়েছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি নতুন সিস্টেম চালু করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা খুব সহজে নিজের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে বসে, বাড়িতে বসে আপনারা চেক করে দেখে নিতে পারবেন যে আপনার এসআইআর ফর্মটি জমা পড়েছে কিনা। এই যে বন্ধুরা দেখুন, এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন ফিল এনুমেরেশন ফর্ম, এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশান থেকে কিন্তু আপনারা খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন যে আপনার এসআইআর ফর্মটি জমা পড়েছে কিনা, বা এখান থেকে আরও যে কিছু কাজ করা যায়, আপনার মোবাইল নাম্বারটা রেজিস্টার করা হয়েছে কিনা, সেটাও কিন্তু আপনারা খুব সহজে নিজের মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে পুরো বিষয়টা আমি আপনাদের দেখাবো, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনারা খুব সহজে দেখতে পাবেন যে আপনার এসআইআর ফর্মটি জমা পড়েছে কিনা, বা যদি জমা পড়ে থাকে আপনার সব নাম ঠিকঠাক রয়েছে কিনা। তো বন্ধুরা, এটার জন্য আপনাকে কোন ওয়েবসাইটে যেতে হবে সেটা আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনার ডিসক্রিপশানে ক্লিক করে ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি ওয়েবসাইট কিন্তু এখানে চলে এসেছে, যেখান থেকে খুব সহজে চেক করা যাবে। তো এখানে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন ফিল এনুমেরেশন ফর্ম, তো এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এই অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি পপ আপ মেসেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনার মোবাইল নাম্বার কিংবা এপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটি আপনাকে লিখতে হবে। তো আমার যে ভোটার কার্ডের নাম্বার, সেই নাম্বারটি আমি টাইপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি তো কীভাবে আপনারা চেক করবেন। তো এখানে ভোটার কার্ডের নাম্বারটা আপনারা অবশ্যই লিখে দেবেন, তো আপনাদের ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন বা এপিক নাম্বারটা লিখবেন, ঠিক আছে। তো আমি লিখে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এখন এই এখানে যে ক্যাপচা কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটি আপনাকে এই পাশেতে যে ক্যাপচা কোড রয়েছে এই ক্যাপচা কোডে আপনাকে লিখতে হবে। তারপরে এখানে দেখুন রিকোয়েস্ট ওটিপি নামে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনাদের মোবাইলে ওটিপি চলে আসবে, ঠিক আছে। তারপরে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করব। তো বন্ধুরা, ভেরিফাই লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনার যে নাম, সেই নামটি দেখবেন এই উপরের বক্সে চলে এসেছে। এখানে দেখুন আপনার নামটি কিন্তু চলে আসবে, যে এপিক নাম্বারটি আপনারা দেবেন তো এখানে দেখবেন তার নামটি চলে আসবে। এখন আপনাদের কি করতে হবে, আবারও কিন্তু আপনাকে এই ফিল এনুমেরেশন ফর্মে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু এখানে দেখুন স্টেট, স্টেট সিলেক্ট করার জন্য কিন্তু বলবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনার যে স্টেট বা রাজ্য, সে রাজ্যটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর আবারও কিন্তু আবার আপনাকে কিন্তু এই জায়গায় আপনার যে এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটা আপনাকে লিখতে হবে, ঠিক আছে। দ্বিতীয়বার কিন্তু আপনাকে লিখতে হবে। তো আমি এখানে লিখে নিচ্ছি। তারপরে এই যে পাশে দেখুন বন্ধুরা সার্চ অপশানটি দেখতে পাবেন, পাশে দিয়ে রয়েছে সার্চ অপশান। তো সরাসরি আপনারা সার্চে ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করলেই বন্ধুরা, আমি জুম করে আপনাদের দেখাই, সার্চে ক্লিক করলেই দেখুন এখানে your form has already been submitted, for more details contact your B L O, মানে এখানে বলা হচ্ছে আপনার ফর্মটি কিন্তু জমা পড়ে গেছে, ঠিক আছে। এবং যদি আপনারা আরও কিছু ডিটেলস জানতে চান তাহলে কিন্তু আপনার যে বিএলও রয়েছে সে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন।